সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে, যারা প্রতিদিন বিভিন্ন সরকারি চাকরির সন্ধান খুঁজে থাকে। আজকে আমরা আরেকটি চাকরির সন্ধান নিয়ে তোমাদের কাছে এসেছি। চাকরিটি হলো ত্রিপুরা সরকারের অধীনে Group D পদে নিয়োগ চলছে। Group ডির ভিতরে যেটা আছে M T S, peon, multipurpose staff, etcetera etcetera. নিয়োগের যে বিজ্ঞাপন, বিজ্ঞাপন মূলে পরীক্ষার ডেট প্রকাশিত হয়ে গেছে। পরীক্ষার ডেট চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। পরীক্ষায় কী কী কোশ্চেন থাকবে, পরীক্ষার সিলেবাস, কী কী ক্যাটাগরিতে সিলেকশনটা হবে, পুরো ভ্যাকেন্সি, পুরো ডিটেলসটা আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি। পুরোটাই কিন্তু সরকারি চাকরি এবং ত্রিপুরা সরকারের অধীনে কিন্তু নিয়োগটা চলছে। এখন আমরা মূল যে নোটিফিকেশনে, মূল নোটিফিকেশনে চলে যাব। এখানে তিন ক্যাটাগরিতে পোস্ট বা ভ্যাকেন্সি বেরিয়েছে। একটা হলো মাল্টি টাস্কিং স্টাফ M T S, একটা হলো পিয়ন, একটা হলো মাল্টিপারপাস স্টাফ। ঠিক আছে, তিন ক্যাটাগরিতে নিয়োগ চলছে। তিনও ক্যাটাগরি কিন্তু Group D, ত্রিপুরা সরকারের অধীনে Group D পদে যেটা বলে সে পদে নিয়োগটা চলছে। আমরা মূল নোটিফিকেশনে চলে যাচ্ছি। নোটিফিকেশন এইরকম, notification for written test common aptitude test যেটা বলা হয়েছে চব্বিশ নম্বর সকাল এগারোটা থেকে বিকাল দুপুর দেড়টা পর্যন্ত তোমাদের পরীক্ষার টাইম, আড়াই ঘন্টার টাইম দেওয়া হয়েছে। এইট্টি ফাইভ মার্কসের এখানে পরীক্ষা হবে জেআরবিটির মাধ্যমে, যেমন eighty eight five marks exam হয়, এখানেও এইট্টি ফাইভ মার্কস এক্সাম হবে। এখানে রিক্রুটমেন্ট নোটিফিকেশন যেটা চার দুই হাজার তেইশ চব্বিশ নোটিফিকেশন বলে মাল্টিপারপাস স্টাফের যে রিক্রুটমেন্টটা, তার এক্সাম সেন্টার হলো হেনরি ডিরোজিও একাডেমি, কুমারীটিলা, কুঞ্জবন। তারপর পিয়ন পোস্টের তোমাদের এক্সামিনেশন সেন্টার হলো ওমেন আইটিআই, ইন্দ্রনগর। তাছাড়া multi tasking staff group D, তার ইন্টারভিউ হলো মহারানী তুলসীবতী হাই সেকেন্ডারি স্কুল, আগরতলা এবং বুর্জনগর বয়েজ স্কুল, আগরতলা। সবগুলি ক্যাটাগরিতে এক একটা কোশ্চেনেই মাল্টি তিনও ক্যাটাগরি পরীক্ষা হবে এবং টাইম বা ডেট আমরা সব কিছু উল্লেখ করে দিলাম এবং লোকেশন উল্লেখ করে দিলাম। এখানে ইন্টারভিউতে জেনারেল নলেজ থেকে কোশ্চেন থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন থাকবে thirty seven marks, general current affairs Tripura থেকে thirty thirty seven, national international twenty four, science base থাকবে টু মার্কস অ্যান্ড বেসিক থাকবে টোয়েন্টি টু মার্কস। এখানে দশটা পঁয়তাল্লিশের ভিতরে কিন্তু ক্লোজ করে দেওয়া হবে। আর আধা ঘন্টা আগে যেতে বলেছে, যেহেতু এগারোটায় তোমাদের ইন্টারভিউ, অবশ্যই তোমরা সাড়ে দশটার ভিতরে পৌঁছে যাবে। দশটা পঁয়তাল্লিশে লাস্ট, এরপর কিন্তু গেট বন্ধ করে দেওয়া হবে। তোমাদের সবাইকে বলা হয়েছে এখানে বল পেন নিয়ে যাওয়ার জন্য, কোশ্চেনগুলি অ্যান্সার দেওয়ার জন্য ওন ওন বল পেন, মানে এখানে কলম ব্যবস্থা থাকবে, মানে কলমের ব্যবস্থা তোমারই করতে হবে। রিটেন টেস্ট থেকে তোমাদের সিলেকশন করা হবে ওয়ান is to three রেশিওতে। তারপর তোমার পার্সোনাল ইন্টারভিউ হবে, পার্সোনাল ইন্টারভিউর পর তোমাকে চাকরিটা বা জবটা দেওয়া হবে। এবং তিন ক্যাটাগরির যে বিজ্ঞপ্তি বা তিন ক্যাটাগরির ভ্যাকেন্সি ডিটেলসটা, সেটাও আমরা ধীরে ধীরে আসছি।
সবচেয়ে প্রথম মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ MTS পদে যারা যারা অ্যাপ্লাই করেছিল নয় দুই হাজার তেইশ চব্বিশ নোটিফিকেশন মূলে পরীক্ষার ডেট চব্বিশ নভেম্বর। যারা যারা অ্যাপ্লিকেশন মূলে পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছে সেই ভাগ্যবানদের নামও এখানে প্রকাশিত হয়ে গেছে। তোমরা নিজেদের নামটা অবশ্যই এখানে দেখে নেবে। হিউজ বড় লিস্ট, প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে। এমন অনেকে আছে তোমরা সব ধরনের ভ্যাকেন্সিগুলো দেখো বা ভ্যাকেন্সিগুলো অনেক সময় দেখে মিস করে যাও, অ্যাডভার্টাইজমেন্ট দেখে ফর্ম ফিল আপ করতে ভুলে যাও। এই ধরনের ভুলগুলো কিন্তু করবে না, কারণ পোস্ট অনুযায়ী এখানে মাত্র সাতশো তেষট্টি জন অ্যাপ্লাই করেছে। জেআইবিটি Group D-তে কিন্তু অ্যাপ্লিকেশনটা আরও অনেকটা বেশি গিয়েছিলো, এরকম অনেকেই অ্যাপ্লাই করেনি। তোমরা দেখে শুনে কিন্তু এই ধরনের ভ্যাকেন্সিগুলো অ্যাপ্লাই করে দেবে। গভর্নমেন্টের আন্ডারে যদি ডাইরেক্ট যেহেতু চাকরি, তাই চাকরির নিশ্চয়তা কিন্তু আছে। এখানে সঞ্চিতা বিশ্বাস আইচ, ফাদার নেম চারুচন্দ্র বিশ্বাস, বিজয় কুমার ত্রিপুরা, রণজিৎ ত্রিপুরা, টিটন সূত্রধর, মারুতি দেববর্মা, বিশ্ব বিশ্বরায় দেববর্মা, সীমা রিয়াং, রোহন দেবনাথ, রাংতুই জং রিয়াং, নানকি শীল, সাহিল শীল, শুভদীপ রয়, জয়ন্ত দেববর্মা, আবিল দেববর্মা, আখিল দেববর্মা, সুমন পাল, জবা দাস, শুভজিৎ গান্টা, সুদীপ ভৌমিক, আশিস ঘোষ, হিরণ সরকার, অনিমেষ দেববর্মা, অঙ্কিতা বিন, সুমিতা ভাসাক, শুভম বণিক, কমল মজুমদার, রতন দেববর্মা, অলোক চক্রবর্তী, দিব্যেন্দু চক্রবর্তী, দেবাশিস দেব, সুমন দেব, লিপিকা দে, গোবিন্দ। এখানে প্রচুর নাম আছে, টোটাল সাতশো তেষট্টি নাম আছে শুধু মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে। তারপর মাল্টিপারপাস ওয়ার্কার আছে বা এবং PEON আছে, সেদিকেও আমরা দেখে নেব। যারা যারা মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে অ্যাপ্লাই করেছিল তাদের ইন্টারভিউ লোকেশন বা সরি রিটেন এক্সামিনেশন তার লোকেশন হলো মহারানী তুলসীবতী গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল। মহারানী তুলসীবতী গার্লস গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে তোমাদের আপ টু আপ টু যাদের সিরিয়াল নাম্বার মানে পাঁচশো পর্যন্ত যারা আছে তাদের মহারানী গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে তোমাদের এক্সাম সেন্টার পড়েছে। পাঁচশোর পরে যারা আছে তারা বোধজংনগর বয়েজ যে হায়ার সেকেন্ডারি স্কুল আছে সেখানে এক্সামিনেশন সেন্টার পড়েছে। রোল নাম্বার ওয়াইজ কিন্তু এক্সামিনেশন সেন্টারে তোমরা যাবে। রোল নাম্বার ওয়াইজ যেটি উল্লেখ করে দেওয়া আছে এখানে আমরা দেখে নিই রোল নাম্বারও কী কী উল্লেখ করেছে। অ্যাপ্লিকেশন আইডি বলে উল্লেখ করেছে নয় দুই হাজার তেইশ চব্বিশ M S G D zero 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 one zero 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 three four five six seven eight nine ten, এইভাবে অ্যাপ্লিকেশন আইডি বা রোল নাম্বার দেওয়া আছে, নাম দেওয়া আছে। এই নাম বা রোল নাম্বার মূলে কিন্তু তোমরা এক্সামিনেশন সেন্টারে যাবে। যাওয়ার সময় কিন্তু বেল আইডির প্রুফ এবং অ্যাপ্লিকেশন ফর্ম যেটা তোমরা ফর্ম ফিল আপ করেছিলে সেটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে। এরপর আমরা PEON পোস্টেরটা দেখে নেব, তারপর আমরা মাল্টিপারপাস স্টাফ যেটা সেটাও দেখব। PEON পোস্টে যারা যারা অ্যাপ্লাই করেছিলে তোমাদের ইন্টারভিউ লোকেশন হলো women industrial training institute, Indranagar, Agartala. এখানে নামগুলি হলো মালবিকা সূত্রধর, লিপিকা দে, গোবিন্দ মাদ্রাজি, তারপর নেলসন দেববর্মা, ক্লেমেন্ট হেলাম, নিটন রিয়াং, সম্রাট দেবনাথ, রূপিকা দেব, দেবশ্রী ঘোষ, নবজিৎ দাস, তাপস নমশূদ্র, কাজল রিয়াং, মোহাম্মদ ইউবরাজ আহমদুল্লাহ, বাবলু ত্রিপুরা, সৌরভ চক্রবর্তী, বীরচন্দ্র জামাতিয়া, পার্থ দেবনাথ, মগশ্রী দেববর্মা, সুবোধ ত্রিপুরা, সুবোধ ত্রিপুরা, কমলজয় Tripura Gouri Goswami, Bikash Malsom, Ranjan Anuj Shil, Manisha Roy, Dayapuran Jamatia, Bapi Debnath. এভাবে প্রচুর সংখ্যক নাম আছে। এখানে নাম, ফাদার নেম উল্লেখ করা আছে। যারা পিওন পোস্টে অ্যাপ্লাই করেছিল তাদের এক্সামিনেশন সেন্টার পড়েছে। ওমেন ইন্ডাস্ট্রিয়াল যে ট্রেনিং সেন্টার আছে ইন্দ্রনগর, সেই ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং সেন্টারে এক্সামিনেশন সেন্টার যাওয়ার সময় কী কী নিয়ে যেতে হবে, কী কী ক্রাইটেরিয়া আছে, কী কীভাবে যেতে হবে, কীভাবে প্রিপারেশান নিবে, শেষ সময় হাতে তো সময় নেই, কীভাবে প্রিপারেশান নেবে, সব কিছু আমরা স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি তোমাদের। তোমরা একটু একটু ধৈর্য। আমরা নেক্সট মাল্টিপারপাস যে স্টাফ সেই ভ্যাকেন্সিটাতে চলে যাচ্ছি। মাল্টিপারপাস স্টাফ ইন্টারভিউ বা তোমাদের যে এই এক্সাম, ঠিক আছে, রিটেন এক্সাম, তা হলো হেনরি ডিরোজিও একাডেমিতে রিটেন এক্সাম হবে। কুমারীটিলা কুঞ্জবন অবস্থিত যে হেনরি ডিরোজিও একাডেমি আছে সেখানে রিটেন এক্সাম এক্সামটা হবে। এখানে যে রোল নাম্বারগুলি দেওয়া আছে, এমপিএস মানে multipurpose staff one two three four five six, এভাবে এখানে সব রোল নাম্বার দেওয়া আছে। নাম Chiranjit Shil, son of Ajit Kumar Shil, Shantanu Laskar, son of Makhan Laskar, Sushanta Debnath, son of Narayan Debnath, Dipa Shah, son of Dibakar Shah, Ashis Debbarma, son of Pramod Debbarma, Chandan Tripura, son of Prajit Kishore Tripura, Prosenjit Debbarma, Brajakishore Debbarma, Drabajit Debbarma, Jyotirmoy Debbarma, Sourav Pal, Santosh Pal, Suman Deb, Parimal Deb, Ashutosh Shah, Ashis Shah, Mangal Debbarma, Shuklacharan Sukucharan Debbarma. এভাবে সবার নাম, রোল নাম্বার, ফাদার নেম উল্লেখ করে দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। তাদের ইন্টারভিউ বা তোমাদের ইন্টারভিউ তো হবে না, রিটেন এক্সাম হবে। লোকেশন হলো হেনরি ডিরোজিও একাডেমিতে তোমাদের এক্সামটা হবে চব্বিশ নভেম্বর। চব্বিশ নভেম্বর এক্সামটা হবে সকাল এগারোটা থেকে তোমার এক্সাম শুরু হয়ে যাবে। এখানে কিন্তু সাড়ে দশটার ভিতরে তোমাকে রিপোর্ট করতে হবে। দশটা পঁয়তাল্লিশে কিন্তু এক্সামিনেশন হল কিন্তু বন্ধ করে দেওয়া হবে। আর এই চাকরিটা যে ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হবে সেটা হলো সোফে সোফেত সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট যে সোফেত, সেই সোফেতের ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে হবে। এখানে বলা হয়েছে all the candidate are list attach below instruct to appear in the test of the schedule. If the candidate apply more than one post mentioned below, they should bring produce all applicant I D admit card to the concerned investigator. তুমি যদি একের অধিক পোস্টে অ্যাপ্লাই করে থাকো তাহলে তুমি অ্যাপ্লিকেশন আইডি অ্যাডমিট কার্ডটা কিন্তু কনসার্ন মানে যারা পরীক্ষা কেন্দ্রে থাকবে তাদের কাছে প্রকাশ বা দিতে হবে। এখানে তোমরা general knowledge Tripura, current affair যে ত্রিপুরা, সেখানে ত্রিপুরা রিলেটেড যেগুলো ক্লাস আছে সেগুলো তোমরা দেখে নিতে পারো। এখানে ত্রিপুরা রিলেটেড ত্রিপুরার বর্তমান, ত্রিপুরা ভূগোল, ত্রিপুরা ইতিহাসটা, ত্রিপুরার যে বর্তমান পরিস্থিতিটা, রাজার রাজন্য আমলের পরিস্থিতিটা, ত্রিপুরার যে এরিয়া এরিয়া লোকেশান, জাতীয় সড়ক, যেমন বিভিন্ন ট্যুরিস্ট প্লেসগুলো, সেইগুলো থেকে ঘুরিয়ে ফিরে তোমাকে কোশ্চেন করা হবে। সেখান থেকে সেগুলি ভালোভাবে স্টাডি করলে চলবে। ত্রিপুরা মন্ত্রিসভাটা পড়বে, ত্রিপুরার যে রাজ রাজ্যের যোগদান বা ত্রিপুরা রাজরাজাদের কৃতিত্ব ত্রিপুরার বর্তমান পরিস্থিতিতে সেগুলো একটু পড়বে, দর্শনীয় স্থানগুলি কে কেউ প্রতিষ্ঠিত করে সেগুলো একটু পড়তে হবে তোমাদের। আর জেনারেল নলেজ ন্যাশনাল ইন্টারন্যাশনালটা তো সিলেবাসটা হিউজ, ন্যাশনাল ইন্টারন্যাশনাল কী পড়বে মানে কোনো লিমিট নেই। তবে ন্যাশনাল যখন বলা হয়েছে ইন্ডিয়ান পলিটিক্স, ইন্ডিয়ার রাজ্যসভা, ইন্ডিয়ার লোকসভা, ইন্ডিয়ার যে মন্ত্রিসভা আছে, ইন্ডিয়ার যে ভূগোল বিশিষ্টতা আছে, ট্যুরিস্ট বা প্রতিবেশী দেশগুলো আছে বা এশিয়া, এগুলো তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে। ন্যাশনাল ইন্টারন্যাশনাল তোমরা চলে যাবে। বিশেষ করে ইদানিং তো ইউএসএতে ইলেকশন হয়েছে, সেখান থেকে এক দুইটা কোশ্চেন তোমাকে কট করা হতে পারে। আর সায়েন্স বেস কোশ্চেন হলে অনলি দুইটা, এটা স্টাডি করে কী করবে, দুইটা কোশ্চেন হয়তো যত স্টাডি করো দুইটা কোশ্চেন কমন পড়ার সম্ভাবনা তো ক্ষীণই থাকে। বেসিক ম্যাথমেটিক্স টোয়েন্টি টু, এখানে basic mathematics five level mathematics পরীক্ষার অঙ্ক থাকবে, এত কঠিন কোনো অঙ্ক থাকবে না। আপ টু ফাইভ লেভেলে লাভ ক্ষতি, শতকরা, যোগ বিয়োগ, কিছু ভগ্নাংশ, কিছু দশমিক ভগ্নাংশ, কিছু ঐকিক নিয়মের কিছু অঙ্ক, কিছু তোমাদের একক যেটা থাকে একক দশক শতক সেখানে কিছু ম্যাথমেটিক্স থাকবে, কিছু তোমাদের সরল অঙ্ক থাকবে, কিছু কমপ্লিকেটেড বাইশ নম্বরের ভিতরে সবগুলি সোজা হবে এমন কোনো কথা নয়, চার পাঁচটা অঙ্ক এরকম বা ছয়টা অঙ্ক এরকম একটু এইট লেভেলও থাকতে পারে। তবে সব কিছু ফাইভ লেভেলের ফাইভ ক্লাস লেভেলের কোশ্চেন হবে, এত কঠিন কিছু কোশ্চেন হবে না, যেহেতু MTS বা Group D আমরা জেআইবিটি ক্ষেত্রেও দেখেছি এই লেভেলের কোশ্চেন হয়েছে। এখানে বলা হয়েছে the center allowed above appearing examination should be said center only with valid application I D, admit card. Application I D বা admit card নিতে হবে। In case if she applied for the more than one post, he shall have to write his her his her application I D roll number in the answer script. For the purpose of he she has to produce the valid application I D admit card to the investigator. Invigilator. Carrying any kinds of electronic gadget examination hall and prohibit if found shall be expelled without answerment any calculation. কোনো ইলেকট্রিক গ্যাজেট অর্থাৎ মোবাইল, তারপর ক্যালকুলেটার এগুলি কিন্তু নেওয়া যাবে না, বা তোমার ইলেকট্রিক ওয়াচ যেটা আছে সেগুলি নেওয়া যাবে না। তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে, বল পেন যাতে নিয়ে যাবে। পরীক্ষা যদি তোমরা কোয়ালিফাই করতে পারো তোমাদের ওয়ান is to three is টুতে টানা হবে, তারপর ইন্টারভিউতে পনেরো মার্কস থাকবে, তারপর তোমার চাকরিটা দেওয়া হবে। অর্থাৎ একশো মার্কসের পুরো প্রসেসটা থাকবে। একশো বৃত্তে যত যারা সামনের সারিতে বেশি এগোতে পারবে তাদের সেই ভিত্তিতে মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে এবং চাকরির অফার লেটারটা দেওয়া হবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। আর যেহেতু তোমরা চাকরির সন্ধান করছো, এই ধরনের চাকরির স্কিলগুলি কোনোভাবে স্কিপ করবে না। তোমাদের কোয়ালিফিকেশন যোগ্যতা মিলে যায় যে কোনো চাকরির জন্য তোমরা অ্যাপ্লাই করে দিবে। অ্যাটলিস্ট প্রাথমিক অবস্থায় একটা চাকরি দরকার। এরপরে যদি তোমরা একটা চাকরি থাকে তাহলে মানসিক টেনশন থেকে কিছু মুক্তি পাওয়া যায়। এরপরে সেকেন্ড টাইম আমরা ফিউচারে অন্য কিছু বেটার কিছু করার চিন্তা ভাবনা করতে পারি এবং সেইভাবে প্রিপারেশন নিতে পারি। অ্যাটলিস্ট মনের ভিতরে একটা জোর থাকে যে কিছু একটা হয়েছে, আরও বেটার কিছুর জন্য এগোতে পারি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.